শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমীন। প্রিয় দর্শক, আজ ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। বিশ্বের সকল নারীকে জানাই নারী দিবসের অসংখ্য শুভেচ্ছা। এই দিনে সকল নারীদের শিক্ষার গুরুত্ব সম্পর্কে ও নারীর প্রতি বৈষম্য দূর করার আহ্বান জানিয়েছেন একুশে টেলিভিশনের ভাইস প্রেসিডেন্ট ও ম্যানেজিং ডিরেক্টর জনাব তাসনুভা মাহবুব সালাম। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং থাকছে একুশে সকাল প্রতিদিনের একুশের কুইজ। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার, বসন্তের ২৩শে ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ, ৮ই মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ, ৭ই রমজান ১৪৪৬ হিজরি। আজকের সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৪ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ১৪ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। প্রিয় দর্শক, সারাদিন রোজা থাকার পর কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত ইফতারের আয়োজনে। আর সেই ইফতারের খাবার যদি হয় কিছুটা ভিন্ন ধর্মী, তবে তো কথাই নেই। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজকে আমরা শিখব কিভাবে ফ্রুট সালাদ বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি এই ফ্রুট সালাদ বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো পেয়ারা, স্ট্রবেরি, কমলা, ব্ল্যাক আঙ্গুর, আপেল, আনার বা বেদেনা, আঙ্গুর, পুদিনা পাতা, লেবু, মধু এবং বিট লবণ পরিমাণ মতো। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি ফ্রুট সালাদ বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ফ্রুট সালাদ বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য এই জানেন কি সেগমেন্টটিতে। বিচ্ছু বা স্করপিয়ন হলো এক প্রকার সন্ধিপদী প্রাণী যারা অ্যারাকনিভা শ্রেণীর অন্তর্গত। এদের ৮টি পা, একজোড়া মাংসাশী ধারা এবং একটি সরু লেজ থাকে যার অগ্রভাগে হুল থাকে। এই হুলের মাধ্যমে এরা শিকারকে আক্রমণ করে এবং নিজেদেরকে রক্ষা করে। বিচ্ছু প্রায় ৪৩৫ মিলিয়ন বছর আগে সিলুরিয়ান যুগে প্রথম আবির্ভূত হয়েছিল। এরা প্রাচীনতম স্থলজ আর্থ্রোপডগুলির মধ্যে একটি। প্রাচীনকালে কিছু বিচ্ছু আধুনিক বিচ্ছুর তুলনায় অনেক বড় ছিল। প্রাচীনকালে সামুদ্রিক স্করপিয়নদের জীবাশ্মও পাওয়া যায়। বিচ্ছুরা তাদের দীর্ঘ বিবর্তনীয় ইতিহাস জুড়ে খুব সামান্যই পরিবর্তিত হয়েছে। তাদের শরীর গঠন এবং অভিযোজন তাদের বিভিন্ন পরিবেশে টিকে থাকতে সাহায্য করেছে। বিবর্তনের সাথে সাথে এদের বিষ থলিতে পরিবর্তন এসেছে। বিভিন্ন সংস্কৃতিতে বিচ্ছুদের বিভিন্ন প্রতীকী অর্থ রয়েছে। প্রাচীন মিশরীয় সংস্কৃতিতে বিচ্ছুদের দেবী সেরকেটের সাথে যুক্ত করা হতো। জ্যোতিষশাস্ত্রে বৃশ্চিক রাশি যেমন স্করপিও বিচ্ছুর সাথে সম্পর্কিত। অনেক সংস্কৃতিতে বিচ্ছুকে ভয়ঙ্কর প্রাণী হিসেবে ধরা হয়। বিচ্ছুরা নিশাচর প্রাণী, অর্থাৎ এরা রাতে সক্রিয় থাকে। এরা বিভিন্ন পরিবেশে বাস করতে পারে, যেমন মরুভূমি, বন এবং গুহা। এরা পোকামাকড়, মাকড়সা এবং অন্যান্য ছোট প্রাণী শিকার করে। কিছু প্রজাতির বিচ্ছুর হুল মানুষের জন্য বিপজ্জনকও হতে পারে। এদের হুলের মধ্যে থাকা বিষ শিকার ধরা ও আত্মরক্ষার কাজে লাগে। বিচ্ছুর বাইরের খোলস বা এক্সোস্কেলটন এমন এক রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি যা আলট্রাভায়োলেট আলোর সংস্পর্শে এলে উজ্জ্বল নীল বা সবুজ রঙে জ্বলে ওঠে। রাতে বিচ্ছুদের খুঁজে বের করার জন্য বিজ্ঞানীরা এই বৈশিষ্ট্যটি ব্যবহার করেন। কিছু প্রজাতির বিচ্ছু ২৫ বছর পর্যন্ত বাঁচতে পারে। বিচ্ছুরা অত্যন্ত কম বিপাকীয় হারের কারণে দীর্ঘ সময় খাবার ছাড়া বেঁচে থাকতে পারে। এমনকি এক বছর পর্যন্তও তারা খাবার ছাড়া বেঁচে থাকতে পারে। এরা কম অক্সিজেনযুক্ত পরিবেশে টিকে থাকতে পারে, যা তাদের কঠিন পরিস্থিতিতে বেঁচে থাকার ক্ষমতা বাড়ায়।
বিচ্ছু মায়েরা তাদের সন্তানদের নিজেদের পিঠে বহন করে যতক্ষণ না তারা নিজেদের খাবার সংগ্রহ করতে সক্ষম হয়। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্ট। দর্শক, আমাদের এবার আয়োজন রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলেই খুব সহজে বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায়, আমরা আজকে আমাদের এই সেগমেন্টটিতে সেই দেখাবো। আজ আমরা শিখব কিভাবে পেপার পিনসার বানাতে হয়। এবারে জানিয়ে দিচ্ছি এই পেপার পিনসার বানাতে কি কি উপকরণ লাগবে। দর্শক, এই পেপার পিনসার বানাতে মূলত যে কোনো রঙের কাগজ যেমন সাদা, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি লাগবে। এবারে দেখে নেব পেপার পিনসার তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে বড়দের জন্য পেপার পিনসার বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে একুশে সকালের প্রতিদিনের কুইজ। আর আজকের কুইজ হলো একুশে সকালের আজকের আয়োজনের আমাদের টুকিটাকি সেগমেন্টটি কাদের জন্য ছিল। আর আপনাদের উত্তর আমাদের জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজে এবং ইউটিউবে কমেন্ট করে। সঠিক উত্তর দিয়ে আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। তাই তো বেশি বেশি করে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়।